Eid Mubarak! Eid Mubarak!
الله أكبر الله أكبر ولله الحمد.
সৌদি আরবের সাথে মিল রেখে শুক্রবার ইউরোপ এবং যুক্তরাজ্যে অনুষ্ঠিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। শুক্রবার খোলা মাঠে ঈদের জামাতে অংশ নিয়েছিলেন যুক্তরাজ্যের বিভিন্ন শহরের মুসল্লিরা। তবে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ায় অনেকটা বিঘ্ন ঘটেছে খোলা মাঠের ঈদের জামাতে।
ছেলেকে নিয়ে ঈদ ঈদের নামাজ পড়তে ওয়েস্টার্ন পার্কে আসলাম। বাঙালি কমিউনিটি সবার সাথে নামাজ পড়ে খুব ভালো লাগলো। আহ, ছোটোবেলায় যেভাবে আমার বাবা আমাকে নিয়ে যেত, আমিও আমার ছেলেকে নিয়ে আসলাম আমাদের কালচার এবং ট্রেডিশন মেনটেন করার জন্য। সবাইকে ঈদ মুবারক, ধন্যবাদ।
Eid Mubarak. Eid Mubarak. But what is the problem? I can't speak English proper, but I will try in my language.
Okay.
And pray that God make this, we, we do this more and more. Many years of this will, will come. <laughs> Allah sansie, Allah kanake sana bandi. Allah.
Eid Mubarak to all Muslim Ummah and Eid Mubarak to all our neighbor এবং নিউহামের যত মুসলমান মুসল্লিরা আজকে এইখানে ঈদের জামাতে আসছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা অনেক কষ্ট করি এইগুলা অ্যারেঞ্জ করি, কিন্তু এর পিছনে হলো যে আপনাদেরকে খোলা আকাশের নিচে নামাজ পড়ার সুযোগ করে দেয়া। আপনারা সবাই আসছেন আজকে এত খারাপ ওয়েদারের মধ্যে, তারপরেও আমরা মোটামুটি ভালো জমজমাট ঈদের জামাত হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও ঈদ মুবারক।
Assalamu alaikum. Eid Mubarak to everybody around the world in U K. And Alhamdulillah, we have arranged another uh, Eid gathering in West Ham Park, and it was a great gathering. Just because of the weather, we had a little bit of a delay, but Alhamdulillah, it went well. And I wish all the people around the world Eid Mubarak.
Eid Mubarak to all the brothers, Muslim brothers and sisters around the world. We will be celebrating Eid today, inshallah, but we also need to remember all our brothers and sisters who are suffering around the world. People are facing difficulties, going through very much hardship. We need to pray for them. May
যেখান থেকে দেখরা সবরে জানাই আর ঈদ মুবারক। আমরা প্রতিবারের মতো এবারও ঈদর জমাত ওয়েস্টার্ন পার্কও পড়ছি, আগামীতেও আমরা পড়মু আশা করি। আর পয়লা একটু বৃষ্টির কারণে মানুষ কিছু কম আসলা, পরে আইয়া প্রচুর মানুষ আইছেন।
And your blessings. Oh Allah, give us barakah in our health.
Big shout out to City of London and also Newham Council for helping us with the Eid um, parking and so forth, and but mainly to the volunteers that who have really stepped up and supported, and the young volunteers, the volunteers from different ages and so forth. But a special thank you to all the attendees. We were very worried because it was raining. We thought we wouldn't have that much attendees, but
I'd like to say uh, that we remember on this day, we remember Allah excessively, we remember the people around the world.
Mubarak, everyone.
Assalamu alaikum everyone, wherever you are, wherever you are, Eid al-Adha Mubarak.
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক এভরিওয়ান। এস এস এল টিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ঈদ মর্নিং অ্যারেঞ্জ করার জন্য, নামাজ আমাদের জন্য অর্গানাইজ করার জন্য। আশা করি ইনশাল্লাহ সামনে আমরা আরও বড় গ্যাদারিং অ্যারেঞ্জ করতে পারবো। Thank you.
খোলা মাঠে জামাত পড়ে অনেক ভালো লাগছে। আমরা এখানে ওয়েস্টাম পার্কে ঈদ ঈদের নামাজের জন্য আসছিলাম এবং এখানে ভলেন্টিয়ার হিসেবে কাজ করছি। অনেক ভালো লাগতেছে সবার সাথে ঈদের জামাতে অ্যাটেন্ড হয়ে।
And thanks for everyone to come here in a very, very uh, difficult day to pray Eid Namaz. And uh, inshallah, every year we will be doing this unless there is a very big disaster. Thank you, Eid Mubarak to all.
প্রত্যেকবারের মতো এইবারও এই খোলা মাঠে নামাজ পড়তে খুব ভালো লাগলো। অনেক মানুষ, এই ওয়েদার খারাপ থাকার পরেও আমি দেখলাম যে অনেক মানুষ আসছে। সো ওয়েস্টাম পার্ক কিন্তু আমাদের পপুলার একটা ঈদ জমাতের স্থান। প্রত্যেকবার এখানে এসে খুব আনন্দ উপভোগ করি। সবাইকে ঈদ মুবারক।
Eid Mubarak to everyone. আজকে আমরা একটু চিন্তা আসলাম যে এই ওয়েদারে মানুষ হইবা কিনা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মানুষ হইছেন। So thank you to everyone for coming, and ইনশাআল্লাহ এটা আমরা কন্টিনিউ করবো এভরি ইয়ার। সো সবাই আইতা, সবাই আমরা সাপোর্ট করতা। জাযাকাল্লাহ।
Eid Mubarak to everybody. I want to thank everybody for attending the Eid Salah. Um, it's been a fantastic and a successful one. May Allah bless each and every single volunteer and attendees uh, for joining us on this Eid Salah. One
খোলা মাঠও আমরা ঈদর জামাত পড়লাম, আর সকলে আমি ঈদ মুবারক জানাই। আর
তবে এই বৃষ্টিকে উপেক্ষা করে পূর্ব লন্ডনের মাইল এন্ডে সবচেয়ে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে। এছাড়া ওয়েস্টহাম, নিউহাম, রেডব্রিজ সহ অনেক জায়গায় খোলা মাঠে মুসল্লিরা অংশ নিয়েছিলেন। মুসল্লিরা পুরুষ মুসল্লির পাশাপাশি খোলা মাঠে মহিলারাও অংশ নিয়েছিলেন। Faisal Mahmud, F M news, London.